উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।
দিদি, মিঠাইয়ের ভালোবাসার পর কাল থেকে নতুন একটা কাজ, কতটা এক্সাইটেড, কতটা মানুষকে কি বলতে চাও?
এক্সাইটেড এর থেকেও না আমি প্রচন্ড ভয় রয়েছি, কারণ এই মানুষের এত ভালোবাসা পেয়ে এসেছি না, এটা ধরে রাখাটা একটা মানে আমাদের কাছে খুব কঠিন কাজ। তো রোজ আমাদের পরিশ্রম দিয়েই সেই ভালোবাসাটা পাওয়ার চেষ্টা করি। তো fingers crossed and touch wood, যাতে সেই ভালোবাসাটাই আবারও এই নতুন জার্নিতে সকলের ভালোবাসার সাথে আবার শুরু করতে পারি এবং সকলের ভালোবাসা যাতে পাই, এটার অপেক্ষাতেই রয়েছি। আপনারা দেখলেই সেটা একমাত্র পসিবল হবে। তো আপনারা দেখুন। এবং আমার চরিত্রের নাম মীরা। মীরাকেও যে নেগেটিভ চরিত্র হলেও এত ভালোবাসার আগের প্রজেক্টগুলো পেয়েছি, তো সেই আশা রেখেই আবার এই চরিত্রটা অন্যভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো জানি না কতটা পারবো, কিন্তু যেভাবে আমি এত ভালোবাসা পেয়ে এসেছি নেগেটিভ চরিত্র করেও, আমি চাইবো যে এই চরিত্রটাকেও আপনারা সেই সমানভাবে ভালোবাসা দিন।
তো একটা কাজ থেকে একটা কাজে যাওয়া, নিজেকে তো প্রতিটা মুহূর্তে আপডেট করার ব্যাপার থাকে, নিজেকে কি করে আপডেট করা যায়, সেটা ব্যাপারে তুমি কি প্রিপারেশন নাও?
প্রিপারেশন নিই বলতে, সত্যি বলতে গেলে আমি এই চরিত্রটা করার আগে না আমি প্রচুর গ্রে শেডেড মুভি, একটু নেগেটিভ চরিত্র যারা করেছে তাদের একটু ফলো করছিলাম, কারণ আমি যে এর আগের চরিত্রটা করেছি তোরসা, সেও একটা গ্রে শেডেড ছিল এবং মীরার মধ্যেও কিন্তু গ্রে নেগেটিভ, আমি জানি না এখনো গল্প কোন দিকে যাবে, কিন্তু খুব ইন্টারেস্টিং একটা চরিত্র। সো মানে সেই চরিত্রটা আগের চরিত্র থেকে কিভাবে আলাদা করা যায় সেটা অনেক মানে পড়াশোনা আমাদের কাছে কি টিভির মাধ্যমে বা সিনেমা, ওয়েব সিরিজ এগুলো দেখে চেষ্টা করেছি যে ছোটখাটো কিভাবে চেঞ্জেস আনা যায় চরিত্রটাতে, তো চেষ্টা চালিয়ে গেছি, দেখা যায় এবার। Thank you so much.
কিছুদিন পর তো হোলি, তো হোলির দিনে কি কি করা হবে, মানে কোথায় কোথায় যাওয়া হবে?
এই রে, মানে এটা নিজের কাছে আমি নিজেই প্রশ্ন করি, কারণ এখনো পর্যন্ত কোনো প্ল্যান হয়নি। বাট হ্যাঁ, দেখা যাক, কিছু না কিছু প্ল্যান হয়েই যাবে। কিন্তু আমি বেশি ঘরোয়া আড্ডা এবং ঘরোয়া থাকতে পছন্দ করি, তো হয়তো আশা করি বাড়ির মধ্যেই কিছু ছোটখাটো প্ল্যান করে ফেলবো।
বন্ধুদের সাথে কোথাও যাওয়া হবে না?
না, রং এমনিও খেলা যায় না, পরের দিনই শুট। হ্যাঁ, ওই মেকআপে অত ঢাকা যাবে না, আর অত একই সকালবেলা কল থাকে, ওই গিয়ে মেকআপ মানে হোলির রং ঢাকবো বলে আর তাড়াতাড়ি উঠতে পারছি না। তো আবির দিয়ে, হার্বাল আবির দিয়ে যতটুকু খেলা সম্ভব, কারণ আমাদের ফেসটা স্ক্রিনে দেখাতে হয়, তো রং খেললে এবং বাজে রং খেললেও সেটা স্কিনে এফেক্ট করবে, তো সেটা চাই না। সেফলি আমি সকলকে বলবো, সকলেও সেফলি দোল হোলি দুটোই পালন করুন। এবং যেটা আমাদের সকলের বলা এবং সকলে করছেও ভালো লাগছে, that is pets, animals, এদেরকে প্লিজ রং লাগাবেন না, এইটুকুই আমাদের চাওয়া। আর সকলে খুব ভালোভাবে মজা করে এনজয় করুন হোলি।